তোরে ধ্যান দিল জ্ঞান দিলো মান দিল সান দিল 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 রুচি দিল বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ তোর মুখে বিপদ মুসিবতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত বাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত সত্যি গন্ডার তিনি মাছ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সেরি জিগদা কে তুই সদা পেরে সংযোগা দেখাবার দেখাতি গন্ডার তিনি মজ মস্ত পেটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সেরি জিগদা তাকে তুই সদা পেরে সংযোগা দেখাবার তোর সুখ দিল ঘুম দিল ছায়া দিল মায়া দিল জস দিল খেতে দিল দেহে সুস্থতা দিল মানুষ মানুষ সেই মালিকে ক্লান্তাতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত মোহব্বতে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মোহব্বতে